পুরোটা মুখে দিও, পুরোটা মুখে। তিতা। বলো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে দিনটা একটু আলাদা অন্য দিন থেকে আমাদের বাঙালিদের জন্য। আজকে হলো 14 এপ্রিল, আজকে চৈত্র মাসের লাস্ট দিন। চৈত্র মাসের লাস্ট দিন আমরা বাঙালি সবাই আমরা 8টা সবজি দিয়ে একটা সবজি বানিয়ে খাই, আর প্রিয় নিরামিষ আমরা খাই। তো আমার শাশুড়ি মা আমাকে সব রেডি করে দিচ্ছেন, কেননা আজকে অনেক ধরনের সবজি মানে কাটতে হয়, আর সকাল সকাল স্নান না করে কিছু খাওয়া যায় না, তার জন্য দেরি হয়ে যাচ্ছে। তার জন্য আমার শাশুড়ি মা আমাকে হেল্প করছেন। তো দেখো বন্ধুরা, আমি সব সবজিগুলো আমি বসিয়ে দিলাম। আর আজকে সবজির মধ্যে আমরা আম, কাঁঠাল, কচু এগুলা দেই। এগুলা আজকে না খাওয়া পর্যন্ত আমরা এগুলা খেতে পারি না। আর এদিকে দেখো আমি ডাল, তিতকেরালা ভাজি, শাক ভাজি আর ভাত আমার রান্না করা শেষ। আর সবজিটা আমি বসিয়ে দিলাম। আর আজকে না আমরা আজকে দুপুরবেলা মেনুতে অবশ্যই এই নিম পাতা থাকবে আমাদের বাঙালিদের। তো আজকে আমরা সবাই বাঙালি যারা, আমরা দুপুরবেলা অবশ্যই নিম পাতা থাকবে আর এই তিতোগুলো থাকবে, তিতো পাতাগুলো।
সুন্দর ফুলটা না নি বাবা? জীবনে দেখেছো না তুমি?
আমি পালিকে
পালিকে দেখাচ্ছ? সাজিয়ে রাখো বাবা।
সাজিয়ে রাখো।
কি করছো বাবু? ঘর পড়াইও না। মা বাপকে লাগাইলে ওই কিছু তো সবজি দাও।
আমার হাত হানি।
আজকে কি খেতে হয় বাবা জানো? এই পাতাগুলা খেতে হয় আজকে। এটা মুখে দিয়ে দেখো তো কিরকম লাগে। চাবিয়ে দেখো, চাবিয়ে দেখো, চাবিয়ে দেখো, চাবিয়ে দেখো। পুরোটা মুখে দেও, পুরোটা মুখে দেও, পুরো পাতাটা মুখে দেও। দাঁত দিয়ে এরকম চাবিয়ে দেখো। তিতা। দাদা নাকি নিয়ে আইসুন।
তো বন্ধুরা দেখো, আমি নিম পাতাটা ভাজি করে নিলাম। আর আজকে আমরা দুপুরবেলা মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এদিকে ডাল, হরড় ডাল করলাম, এই যে সম্বাস দিয়ে দিয়েছি। আর এই যে করলা ভাজা আলু দিয়ে করেছি করলা, আর এই যে সবজি। তো বন্ধুরা আজকের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বেগুন বড়া করব, আর সাথে আছে দই। দুপুরবেলার খাওয়া দাওয়ার পরে আজকে তাড়াতাড়ি সব কিছু রান্না শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম মেয়েকে একটু সাজিয়ে একটু ফটো তুলে নেই। কালকে বেঙ্গলি নববর্ষ, আর নববর্ষের একটা পিক তুলে নেব বেঙ্গলি সাজিয়ে, তার জন্য ওকে আমি রেডি করছি। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আমার মেয়েকে অনেক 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 কিউট লেগেছে, তোমরা দেখতে থাকো। আর কালকে হলো আমাদের নববর্ষ, আর কালকে ভিডিওটা তো দারুণ হবে, তোমরা অবশ্যই দেখবে কিন্তু কালকের ভিডিওটা। দেখো আমার মেয়েকে কিভাবে আমি সাজাই, দেখতে থাকো ভিডিওটা।
তো ওকে সাজানো কমপ্লিট হয়ে গেছে প্রায়, শাড়ি লাগানো শেষ, এখানে একটু মেকআপ করে দেবো আর একটু কিউট কিউট রিলস বানাবো। তো বন্ধুরা দেখো আমার মেয়ের সাজাটা, কি খুশি, ও সাজতে অনেক ভালোবাসে। আর আমি যখন মেয়ে পেয়েছিলাম, মানে আমি দেখেছি যখন আমার মেয়ে হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। ভাবছি আমি ওকে সাজাবো, মানে আমার আগের থেকে মনে মনে ছিল আমার মেয়ে হোক, আমার সাজাতে অনেক ভালো লাগে। আর আমার ভগবান আমার স্বপ্নটা পূরণ করে দিয়েছেন, আমাকে পরিয়ে দিয়েছেন। আমার কাছে আমার মেয়ে মানে কি বলবো তোমাদেরকে, সবার কাছে সবার বাচ্চারা অনেক সুন্দর, কিন্তু আমার কাছে আমার মেয়ে অনেক সুন্দর। আমার অনেক আমার মেয়েকে ভালো লাগে, আর আমার নজর না লাগে। আর আমার মেয়েকে আমি সাজিয়ে দেখবো, সিঁদুর দিয়ে দিলাম। আমি আমার মেয়েকে কখনো বিয়ে দেবো না, সিঁদুর পরিয়ে মনে মনে ভাবছি আমার মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, আমার অনেক খারাপ লাগলো, কিন্তু আমি আমার মেয়েকে বিয়ে দেবো না, আমার কাছে আমার মেয়েকে রাখবো। সব মারা এরকম বলে, কিন্তু আর কতদিন রাখা যায় বলো।
হয়তো আমার মাও এরকম আমাকে ভেবেছে, কিন্তু মেয়ে তো বলে রাখা যায় না। কিন্তু আমি ভাবছি যতদিন যাচ্ছে, আমার মেয়ে যত বড় হচ্ছে, আমার জন্য কীরকম একটা ভয় হচ্ছে, আমার মেয়ে অন্যকে দিয়ে দিতে হবে, আমারও তো আদরের জিনিস, কীভাবে অন্যর হাতে দেবো আমি এটা ভাবছি। তো দেখো আমার মেয়ে কি সুন্দর চুপ হয়ে বসে আছে সাজার জন্য, ওকে সাজিয়ে দিচ্ছি। আর ওর কুপাটা অনেক সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কুপাটা, কি বলবো। আর আমার মা মেয়েকে আমি সাজাচ্ছি, দেখো ও কি খুশি। আর ওকে নিয়ে রিলস বানাবো কয়েকটা। আর ফ্রেন্ডস বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও প্লিজ। আর যারা আমার বন্ধু প্লিজ আমার পাশে এরকম সবসময় থাকো, আমিও তোমাদের পাশে আছি। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার কমেন্ট পড়তে অনেক ভালো লাগে, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আমি বারবার তোমাদের কমেন্টগুলো পড়ি, আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই কমেন্ট করে যাবে। যারা নতুন এসেছো আমার তো ভিডিও অবশ্যই তোমরা দেখো, না দেখলে ভিউজ কী রকম আসে, কিন্তু তোমরা কমেন্ট করো, কমেন্ট না ভালো লাগলে কমেন্ট করবে, খারাপ লাগলে কমেন্ট করবে, আমি কখনো মনে নেবো না, অবশ্যই কমেন্ট করে যাবে কিন্তু। আর ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও।
ছি বাবু, মুখে দে না বাবু। ফ্রেন্ডসকে বলো, আমার বাবা বলো, কেন কি হয়েছে সোনা? সোনা তুমি কোপা বেঁধেছো, দেখাও দেখাও দেখাও, তুমি কি সুন্দর কোপা বেঁধেছি আমার সোনাটা। এই যে আমার সোনার কোপা, এই যে আমার সোনার কোপার ফুল, ফুলগুলো দেখাও, ফুলগুলো দেখাও, ফুলগুলো দেখাও, দেখাও দেখাও দেখাও। ই বাবুলে বাবুলে বাবুলে, লাকি মা লাকি।
দেখাও।
এটা কে?
আমার
কি এটা? এটা কে? এটা কে রে? এটা কে রে? এটা কে রে?
আমার ফ্রেন্ড।
তোমার কে বলো না নি বলো।
ফ্রেন্ড আমার থামিয়ে তোমার ফ্রেন্ড নিকতা আমার ফ্রেন্ড।
খুলবে না বাবু, খুলবে না।
আচ্ছা, আমার কিন্তু আমার ফ্রেন্ড আছে।
দেখেন কিছু শুনলাম না। আমার কাজিন।
কাজিন।
কিন্তু আমার বড়, আমি বড়।
টিপ লাগাও বাবু, টিপ লাগাও, টিপ টিপ টিপ। রিলস বানাবে, টিপ লাগাও। সোনা, টিপ লাগাও।
আম্বুরি।